হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। অনেকদিন পর আপনাদের ভিডিও দিচ্ছি। তো ভিডিও আজকে যেটা দেব সেটা হচ্ছে 5%-দের কি আর হবে না, এটা কেন বলছি পরে ব্যাখ্যা করছি। হলে কবে হবে এবং কতজনের হতে পারে এই রিলেটেড আমি আজকে ছোট করে একটা ভিডিও দেব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন এবং যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। তো যেটা হচ্ছে কোশ্চেন যে 5%-দের কি আর হবে না, এর কারণ হচ্ছে একটা নিউজ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেটা আমি পরের ভিডিওই জানাবো যে 2022 টেট পাসদের নতুন নোটিফিকেশান আসতে চলেছে বা এসে যাবে, খুব শিগগিরই আসবে, এরকম একটা নিউজ ঘোরাঘুরি করছে, যেটা দেখে অনেকেই হয়তো ভাবছেন বা মনে মনে আপনাদের আশঙ্কা হচ্ছে যারা 5% আছেন। এবং আমি সেই জন্যই আজকে ভিডিওটা আরও বানাচ্ছি যে আমাদের তাহলে কি আর হবে না বা 5%-দের কি আর হবে না। আর সেই জন্যই আমি বললাম যে 5%-দের কি আর হবে না, হবে, এটাই আমার প্রথম উত্তর যে 5%-দের হবে। এটা কবে হবে এটা একটু বলা কঠিন, তবে আমার কাছে যেটুকু ইনফরমেশান আছে বোর্ডের কাছে এই 5%-দের রিলেটেড বা 5% কতজনের লিস্ট বার করা হবে সেটা একটা তথ্য চলে গেছে। আমার কাছে যেটুকু তথ্য আছে সেটা যদিও মানে খুব একটা ভালো খবর নয়, আমার কাছে আপাতত যেটুকু খবর আছে যে টোটাল সকল 5%-দের পর্ষদ হয়তো নেবে না, যদিও ভ্যাকেন্সি কিন্তু 5%-দের আছে, মানে যতজন 5% আছে সকলে নেবার ভ্যাকেন্সিও আছে। আমার কাছে যেটুকু তথ্য আছে 87 থেকে 100 এরকম একটা লিস্ট 5%-দের খুব শিগগিরই বেরোবে, সেটা হয়তো পূজার আগেও হতে পারে বা পূজার পরে, যে কোনো সময় হতে পারে। কিন্তু যদি 5% যারা আছে তারা যদি এটা নিয়ে আন্দোলন না করে বা এটাকে যদি পর্ষদকে চাপ না দেয়, আমি যেটা বারবার প্রত্যেক ক্যান্ডিডেট প্রত্যেক বিষয়েই বলে থাকি, তো 5%-এর ক্ষেত্রেও আমি সেটাই বলবো যে যদি আপনারা চাপ না দেন, আপনারা যদি প্রেশার না ক্রিয়েট করেন, তাহলে পর্ষদ কিন্তু এটাকে এড়িয়ে যাবে এবং এরকমও হতে পারে 5%-এর লিস্ট হয়তো আর বাড়ি করলো না। কিন্তু আমার কাছে যেটুকু খবর আছে একটা লিস্ট আউট হবে, কিন্তু সে সংখ্যাটা হয়তো সকলের নাও হতে পারে। আমার কাছে পার্টিকুলার 87 বলে একটা লিস্ট এসেছে, যেটুকু তথ্য আমি কালেক্ট করেছি যে 87 জনের মতন একটা লিস্ট বার করতে পারে, যদিও সেটা মানে 100-এর আশেপাশে থাকবে, হয়তো 100 প্লাসও হতে পারে। তো তাতেও কিন্তু 5% সকলের হবে না। তো আমি এটাই বলবো 5%-এর যে আপনারা যত দ্রুত সম্ভব পর্ষদের সঙ্গে এটা নিয়ে বসুন এবং পর্ষদকে প্রেসার ক্রিয়েট করুন এবং 5%-এর টোটাল লিস্ট বার করতে বলুন যে কতজন নন জয়েনিং আছে সেই লিস্টটা বার করুন। আর একটা আপনারা করতে পারেন, ইমিডিয়েট RTI করুন, প্রত্যেক ডিপিএসসিকে বা পর্ষদকে এপিসিকে আরটিআই করুন যে এখানের মধ্যে কতজন এখনও পড়ে আছে এবং যেগুলো 5%-এর মধ্যে হবে। এইভাবে যদি আপনারা নানাভাবে প্রেশার ক্রিয়েট না করেন তাহলে কিন্তু 5%-এর কপালে দুঃখ নাচছে, আমি পরিষ্কার বলে দিলাম। তার কারণ এতদিন যেটা ভাবছিলাম, আমি যেটা আগেও আপনাদের বলেছিলাম প্রত্যেকের হবে, প্রত্যেকে এখনও বলছি প্রত্যেকের হবে, কিন্তু সেটাকে আপনাদের ছিনিয়ে নিতে হবে। কারণ 2022 টেট পাস যারা আছে তারা কিন্তু উঠে পড়ে লেগেছে তাদের নতুন নোটিফিকেশানের জন্য, এবং তারা ধর্না, মিছিল, মিটিং এই যে করছে, এটার ফলে কি হবে, পর্ষদ দেখা যাবে মুভমেন্টটা ঘুরিয়ে দিল, নতুন একটা নোটিফিকেশান বার করে দিল বা নতুন নোটিফিকেশান নিয়ে একটা ডামাডোল চলতে রইল, তখন 5% কিন্তু ধামাচাপা পড়ে যেতে পারে। তো আমি সেই জন্য আমি নিজে অলরেডি 2-3টে প্রসেস বলছি, আপনারাও নিজেরা সেগুলো আরও 2-4টা প্রসেস বার করার চেষ্টা করুন। একটা হচ্ছে লিখিত আবেদন, 2 নম্বর হচ্ছে পর্ষদ সভাপতির সঙ্গে ইমিডিয়েট মিটিং, 3 নম্বর হচ্ছে আরটিআই, প্রয়োজনে হলে কোর্টে কেস, যে 5%-দের নিতে হবে বা নেওয়ার। যদি এই প্রসেসগুলোতে কোনো কাজ না হয় তাহলে এগুলো ছাড়াও আপনারাও আরও নিজের মতো করে যে প্রসেস হবে সেটা একজোট হয়ে ইমিডিয়েট অ্যাকশন নেন, তা না হলে কিন্তু আপনাদের সমূহ বিপদ। আমি এটুকুই বলতে পারি, এবং আমি সর্বদা চাই, সবসময় চাই এবং এখনও চাই, এবং আমি চাইবো সকলের যাতে হয়ে যায়। 5% যারা পড়ে আছে কেউ যেন একজনও পড়ে না থাকে, কারণ তারাও কিন্তু অ্যাকচুয়াল যোগ্য। সামান্য নাম্বারের জন্য, সামান্য হেরফেরের জন্য কিন্তু তাদের হয়তো অনেকে লিস্টে নাম আসেনি, কিন্তু তারা যোগ্য প্রার্থীদের মধ্যেই পড়ছে। যাই হোক, আমি যেটুকু বললাম, এটা আমার কাছে যেটুকু তথ্য ছিল সেটুকু আপনাদের জানালাম। আপনারা বাকিটা নিজেরা নিজেদের মতন করে ভাবুন বা করুন, কারণ চাকরিটা আপনি করবেন, চাকরিটা আপনি পাবেন। অতএব আপনাকে মেহনত করতে হবে, আপনাকে ছোটাছুটি করতে হবে। যদি না করেন আপনি পাবেন না, অতএব এটা দিন শেষে আপনিই ভুক্তভোগী হবেন। অতএব মাঠে ময়দানে নেমে যদি না এটা নিয়ে লড়েন তাহলে কিন্তু পাওয়া একটু টাফ, আমি যা পজিশান বুঝতে পারছি। চলুন, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। এবং এই রিলেটেড কারো কোনো যদি ইনফরমেশান থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে সেই ইনফরমেশানটা দেন, এবং যদি কারোর কোনো কিছু ইনফরমেশান জানারও থাকে সেও আমাকে কমেন্ট বক্সে জানান। আমি যদি সাধ্য মতো সেগুলো চেষ্টা করব আপনাদের জানাবার। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।